Hello guys, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি দুপুরে ভিডিও শ্যুট করছি। আর চলুন আমরা অল ফ্যামিলি খেতে বসেছি, আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর ওখানে দেখুন আমার ভাগনা কুলপি রানী খাচ্ছে, দেখুন কি সুন্দর করে খাচ্ছে। আর ভাগনা তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, দেখুন কত কিউট লাগছে খাওয়াটা। আর এখানে প্রায় ওনার খাওয়া শেষ হয়ে এসছে, দেখুন কি সুন্দর খাচ্ছে কুলপি রানী। একটু হাই বলে দাও সবাইকে। দেখুন হাই বলছে, মুখে ভাত পুড়েছে তাই হাই বলতে পারছে না, এত খাওয়াই ব্যস্ত। আর আপনাদের বৌদিও দেখুন খাচ্ছে, দেখুন কি সুন্দরভাবে ভাত মাখিয়ে খাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে আপনাদের বৌদি। আর আজকে আপনারা বৌদি আর চলে যাবে সব, তার জন্য তাড়াতাড়ি করে হুটপাট করে খেয়ে নিচ্ছে দেখুন বন্ধুরা। আর আমিও বন্ধুরা দেখুন, আমিও এক থালা ভাত নিয়ে বসেছি।
ঝিঙে তরকারি আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল।
আজকে একটা নতুন স্টাইলের নতুন ভিডিও, অনেক দিন আপনাদের দিকে খেতে বসে ভিডিও দেওয়া হয়নি, আর আজকে দিচ্ছি।
হ্যাঁ, কি বলছো?
আর দেখুন এখানে পেঁয়াজ রয়েছে, এখানে শসা কুচনো রয়েছে, আর এখানে দেখুন ঝরঝরে ভাত রয়েছে, ঝরঝরে ভাত রয়েছে।
আনন্দ ভাত চলে গেছে।
আর এখানে দেখুন চিচিংয়ের তরকারি রয়েছে, দেখুন চকচক করছে পুরো চিচিংয়ের তরকারি।
না না, তোর যা দাও।
আর এখানে দেখুন ফুলকপি দিয়ে মাছ রয়েছে, দেখুন ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে আমার বড় কন্যা।
আমিও আজকে ভাত যাবো, আমিও আজকে ভাত যাবো।
আর চলুন আপনাদেরকে সবাইকে দেখাবো আজকে। আর বৌদি তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, দেখুন বন্ধুরা বৌদি খেয়েই যাচ্ছে, ফোন কানে দিয়ে কি খেয়েই যাচ্ছে।
হুম।
আর এখানটায় আমার ভাতের থালা সাজানো রয়েছে, দেখুন এখানে ভাত রয়েছে, এখানে দেখুন চিচিংয়ের তরকারি রয়েছে, চিচিংয়ের তরকারি রয়েছে, একদম কি চকচক চকচক করছে চিচিংয়ের তরকারি। আর এখানে শসা কুচোনো আর পেঁয়াজ রয়েছে স্যালাডের মধ্যে। আর এখানে ফুলকপি দিয়ে পাতলা করে মাছের ঝোল রয়েছে বন্ধুরা, দেখুন ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। থ্রি টুম্পা।
Hello guys, দেখতেই পাচ্ছেন অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি, খাওয়ার ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা অনেকদিন পর সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, কারণ আজকে আমি এক মাস পর বাড়ি যাব, কারণ আমি অনেকদিন বাড়ি যাইনি, আমি চলে যাব, মারেও আছে, আজকে বাড়ি যাব সবাই। তাই মনটা খুব মানে খুব কষ্ট হচ্ছে যে এতদিন থেকে বাড়ি চলে যেতে হবে। তো আপনাদের কাছে আমাদের ভিডিওটা আজকে লাস্ট হবে, আর আবার আসলে আবার ভিডিও করবো, বাবা মা গেলে নয় ভিডিও করবো। তো এই ভিডিওটা না কেউ স্কিপ করে দেখবেন না, ভালো লাগলে কমেন্ট করে বলবেন।
আর দেখুন এখানে টুম্পা খাচ্ছে, দেখুন প্রায় খাওয়া শেষ হয়েছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল দিয়ে চিচিংয়ের তরকারি দিয়ে প্রায় খাওয়া শেষের পথে।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন বাপি আর বোন তো সবকিছু বললো। তো আজকে আমাদের লাস্ট ভিডিও, মানে আমরা সব বাড়ি চলে যাচ্ছি। তো আমার বাবাকে সবাই সাপোর্ট করবেন আর আমাদের ভিডিও কেমন হয় লাইক করবেন। টাটা।
আর দেখুন আমার মেয়ে বললো, আর আমার এখানে সুপ্রিয়া তো খেয়েই যাচ্ছে, ওনারও প্রায় খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর দেখুন আমার বড় কন্যা ওখানে খাচ্ছে, কি সুন্দর কি কিউট লাগছে বন্ধুরা। আর চলে আসুন প্রত্যেকেই, শুভ দুপুর, গুড আফটারনুন। আর আর খেতে চলে আসুন প্রত্যেকেই। আর বৌদিরও প্রায় খাওয়া শেষ হয়ে গিয়েছে বন্ধুরা। এই ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন।
আর ভাগনা তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, দেখুন মুখ নিচু করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর আর বন্ধুরা দেখুন আমিও খাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন আমি এখন খাচ্ছি, কি ভালো লাগছে রান্নাটা দেখুন, হুম খাচ্ছি, খেয়ে যাচ্ছে, খেয়ে যাবো, আজকে খাবোই খাবো।
শেষ করবো।
আর আর রান্নাটা আমার বড় মেয়ে আজকে কি সুন্দর করছে, তার জন্য আজকে আমি রাক্ষসের মতন খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি দেখুন। তো এই পর্যন্তই আমার ভিডিওটা রইলো বন্ধুরা, আমার এই পর্যন্তই ভিডিওটা রইলো। আজকে একটু আপনাদেরকে নতুন স্টাইলে নতুন ভিডিও দিলাম, জানি না আপনাদের কজনের ভালো লাগবে। আর বন্ধুরা প্লিজ বন্ধুরা একটু আপনারা পাশে থাকুন, যেইভাবে আপনারা পাশে থেকে গেছেন এইভাবেই আমার পাশে থাকুন, একটু ভালোবাসা দেবেন আমাকে। আর পারলে ভিডিও ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। আমি অনেক কষ্ট অনেক মেহনত করে কিন্তু আমি ভিডিওটা আপলোড করি, আর মিষ্টি দোকানের কাজের ফাঁকে ফাঁকে আপনার দিকে ভিডিও করে আপলোড করি। আর অল ফ্যামিলি আজকে চলে যাবে, আপনার দিকেও ভিডিও ওই ভিডিও দেবো আপনার দিকে। তো তার আগে এই ভিডিওটা দেখবেন, না স্কিপ করে না টানে হেঁচড়ে, আর একটু পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা প্লিজ। বন্ধুরা আমি এইভাবেই ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ও thank you so much জানাই, thank you so much. তো টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, টাটা।